হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করবো রেমো ডিসুজা পরিচালিত অভিষেক বচ্চন, নোরা ফাতেহি এবং ইনায়েত ভার্মা অভিনীত নতুন হিন্দি সিনেমা বি হ্যাপির রিভিউ। এই পার্টিকুলার সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে স্পয়লার না দিই যদি আপনাদেরকে একদম সংক্ষেপে বলি, এখানে আমরা দেখতে পাচ্ছি একটা বাচ্চা মেয়েকে, যে ক্যারেক্টারটা ইনায়েত ভার্মা প্লে করেছে, যে প্রচণ্ড ভালো ডান্স করে এবং ডান্সের প্রতি তার আসলে প্যাশন রয়েছে এবং ভারতবর্ষের যে সবথেকে বড় ডান্স রিয়েলিটি শো সেখানে সে পার্টিসিপেট করতে চায়, সেখানে সে জিততে চায়। কিন্তু তার বাবা, যে ক্যারেক্টারটা এখানে অভিষেক বচ্চন প্লে করেছে, বাবা মেয়েকে ডান্স করতে অ্যালাউ করে না। বাবা চায় না মেয়ে ডান্স করুক, কারণ সেটা কোনো কেরিয়ার হতে পারে না, সেটা একজন মানুষের হবি হতে পারে। এবার শেষ অবধি কি বাবা মেয়েকে অ্যালাউ করছে ডান্স করতে, মেয়ে কি পার্টিসিপেট করতে পারছে সব থেকে বড় ডান্স রিয়েলিটি শোতে, সেখানে সে কি জিততে পারছে, যাবতীয় জানতে গেলে আপনাদেরকে এই ছবিটা আমাজন প্রাইমে দেখে নিতে হবে। এখন এই যে গল্পটা, সেটার মধ্যে কিন্তু আরও বেশ কিছু জিনিসপত্র রয়েছে, স্পেশালি সেকেন্ড হাফে, যেগুলো কিন্তু আমি এখনই ডিসক্লোজ করছি না। আমি যেটা বলে দিলাম সেটাই কিন্তু গল্পের যে একদম সম্পূর্ণ ধারণা আপনারা পেয়ে গেলেন, এটা যদি ভেবে থাকেন তাহলে ভুল ভাবছেন। গল্পে কিন্তু আরও অনেক জিনিসপত্র রয়েছে। এখন এই ছবিটা যেটা প্রথম পজিটিভ দিক, সেটা হচ্ছে ছবিটা হ্যাপেনিং, মানে প্রত্যেকটা মোমেন্টে কিছু না কিছু কিন্তু হতে থাকছে, গল্প কিন্তু এগোতে থাকছে। ম্যাক্সিমাম অডিয়েন্সের কিন্তু এই কাজটা এঙ্গেজিং লাগবে, টু the point চলে, সেটা অবশ্যই একটা ভালো দিক। এবং ছবিটার সেকেন্ড হাফটা অ্যাকচুয়ালি অডিয়েন্সকে কিন্তু ইমোশনাল করতে পারবে। আমি যে প্রচণ্ড ইমোশনাল হয়েছি তা নয়, তার কারণটা এটাই যে এই ধরনের গল্প প্রচুর দেখে ফেলেছি এবং সেকেন্ড হাফও যেটার সঙ্গে ডিল করে অ্যাকচুয়ালি, যেটা আমি ডিসক্লোজ করিনি, সেই ধরনের ছবি আমরা প্রচুর দেখে ফেলেছি, it's nothing new. কিন্তু হ্যাঁ, আমি বলবো যে পারফরমেন্সেস যেহেতু ভালো, এখানে ইনায়েত ভার্মার পারফরমেন্স, বাচ্চা মেয়েটা ভীষণ ভীষণ ভালো যেহেতু কাজ করেছে, অভিষেক বচ্চনের পারফরমেন্স যেহেতু খুব ভালো, তাদের মধ্যে বেশ কিছু সুন্দর সুন্দর মোমেন্টস রয়েছে, যেমন পেপটক দেওয়া একে অপরকে, দুটো সিন রয়েছে সেটাকে কেন্দ্র করে, সেই সিনগুলো কিন্তু অ্যাকচুয়ালি আমার উপরে ইম্প্যাক্ট রাখতে পেরেছে। কিংবা একটা ভারকে কেন্দ্র করে, মাটির ভার হয় না, ছোটোবেলাতে আমরা টাকা জমাতাম, সেটাকে কেন্দ্র করে একটা দৃশ্য রয়েছে ছবির একদম শেষ ভাগে, সেগুলো কিন্তু অডিয়েন্সকে অ্যাকচুয়ালি ইমোশনাল করতে পারবে। ক্লাইম্যাক্সটা কিন্তু ছবিটার অবশ্যই ভালো। Be happy trailer review actually আমি করিনি, ডিরেক্টলি আজকে ছবিটা দেখতে বসেছি এবং ছবিটাতে বাচ্চা মেয়েটাকে অর্থাৎ ইনায়েত ভার্মাকে, তাকে না আমার প্রচণ্ড চেনা মনে হচ্ছে। কিছুক্ষণ দেখতে দেখতে বিশেষ করে দুজনের মধ্যে যে ইকুয়েশন, অভিষেক ভার্মা এবং ইনায়েত ভার্মা, তাদের মধ্যে কেমিস্ট্রি দেখে আমার না হঠাৎ করে মনে পড়ে গেল যে লুডোতে আমি দুজনকে একসঙ্গে কাজ করতে দেখেছি এবং লুডো ছবিতে কিন্তু এই দুজনের যে কেমিস্ট্রি সেটা কিন্তু প্রচণ্ড প্রশংসা পেয়েছিল ক্রিটিকদের দ্বারাও এবং সাধারণ দর্শক যারা যারা এই ছবিটা দেখেছে তারা তারা কিন্তু মানে লুডোকে নিয়ে আলোচনা করতে গেলে এই দুজনকে নিয়ে আলোচনা করতেই হবে। এত সুন্দর সেটা অনুরাগ বসু দেখাতে পেরেছিলেন, অভিনেতারা পারফরমেন্স এত ভালো দিয়েছিলেন। তো রেমো ডিসুজা এইটা খুব ভালো করেছেন কাস্টিংটা, মানে এখানে বাবা এবং মেয়ে যদি অন্য দুজন কেউ হয়ে যেত তাহলে এই ছবিটা এতটা ভালো হতো কিনা আমি সত্যি বলতে জানি না। যেহেতু অভিষেকের সঙ্গে ইনায়েতের একটা কেমিস্ট্রি রয়েছে, সেটা কিভাবে তৈরি হয়েছে লুডোর সময় গড নোস, কিন্তু সেটা এত বিউটিফুল যে কারণে কিন্তু ছবিটা অ্যাট সাম লেভেল এলিভেটেড হয়। ছবিতে নাসের খুব ভালো একটা ক্যারেক্টার পেয়েছেন এবং তার পারফরমেন্সও কিন্তু অ্যাকচুয়ালি আমার ভালো লেগেছে। নাসেরের সঙ্গে অভিষেক বচ্চনের সেকেন্ড হাফে একটা সিন রয়েছে, ছাদে বসে দুজনে ড্রিঙ্ক করছে, সেই সিনটা অ্যাকচুয়ালি কিন্তু সোলফুল ছিল। এবং এখানে আপনারা যে ডান্স পার্টিসিপেন্টদেরকে দেখতে পাবেন যারা আর কি ডান্স করছে এই রিয়েলিটি শোতে, তারা কিন্তু অ্যাকচুয়ালি প্রপার ডান্সার। মানে রেমো ডিসুজা কিন্তু যেহেতু নিজে একজন ডান্সার, তিনি নিজে একজন কোরিওগ্রাফার, যে কারণে ডান্সের যে পোর্শনগুলো সেগুলোকে কিন্তু তিনি দুর্দান্তভাবে হ্যান্ডেল করেছেন। যারা অ্যাকচুয়ালি ডান্স ভালোবাসে তাদের কিন্তু এই পোর্শনগুলো দেখে যথেষ্ট মজা আসবে, কারণ ডান্সটাকে খুব প্রপারলি দেখানো হয়েছে, অথেন্টিসিটি সেখানে রয়েছে। ইনফ্যাক্ট ইনায়েত ভার্মা যে এত ভালো ডান্স করেন সেটা সম্পর্কে আমার কোনো আইডিয়া ছিল না। তিনি কিন্তু অ্যাকচুয়ালি মানে শুধুমাত্র তার অভিনয় নয়, মানে অভিনয়ের একটা ডেফিনেটলি পার্টি হচ্ছে ডান্স, ডান্স কিন্তু সে সত্যিকারে ভালো করে বা এই ছবিতে কাজ করবার জন্য সে আলাদা করে ডান্স শিখেছে, যেটাই হোক না কেন তার এখানে আমি প্রশংসা করব। এবার যদি আমি ছবির খারাপ দিক নিয়ে কথা বলি, দেখুন এই ছবিটা আপনি যদি একবার দেখেন আপনার মনে হবে one time good watch. Extraordinary কোনো সিনেমা কিন্তু হয়ে যায়নি। অনেক ক্ষেত্রে এরকম হয় যে খুব চেনা জানা একটা সাবজেক্ট, কিন্তু সেই সাবজেক্টটাকে ডিরেক্টর এত ভালোভাবে বলেছে যে আপনি সেই গল্পে এর আগেও প্রচুর কাজ দেখে থাকলেও আপনার জন্য আবারও সেই ইমোশনগুলো ওয়ার্ক করছে, আপনার আবারও সেই গল্পটা দেখতে ভালো লাগছে, পরিচালক ভালোভাবে বলতে পেরেছেন, কনভিন্সিংলি সেটা প্রেজেন্ট করতে পেরেছেন। সেই জিনিসটা কিন্তু এই ছবির ক্ষেত্রে অ্যাট সাম লেভেল হলেও সেটা খুব এক্সট্রাঅর্ডিনারি কিছু হয়ে গেছে, না দেখলে একদম বিশাল বড় মিস হয়ে যাবে এই কথা আমি বলবো না। এখানে ক্লাইম্যাক্সটা আমি ভালো আগেই বললাম, ক্লাইম্যাক্সে যে ডান্স পারফরমেন্সটা রয়েছে সেটাকে যদি বাদ দিয়ে দেন সেক্ষেত্রে বাকি যে ডান্স পারফরমেন্সগুলো, বিশেষ করে ফার্স্ট হাফে সেই ডান্স পারফরমেন্সগুলোর মধ্যে কিন্তু কোনো ধরনের ইমোশন নেই। যেমন স্পোর্টস ড্রামার মধ্যে ক্রিকেট হোক, ফুটবল হোক, হকি হোক, what ever, সেখানে যেমন ক্রিকেট ম্যাচ হোক বা ফুটবল ম্যাচ হোক একটা ইমোশন থাকা দরকার লেয়ারে, মানে শুধুমাত্র ক্রিকেট দেখিয়ে গেলে চলবে না। ক্রিকেট দেখবার হলে আমি ক্রিকেটই দেখবো, ক্রিকেট দেখবার হলে আমি একদম ডিরেক্টলি বিরাট কোহলিকেই দেখবো, রোহিত শর্মাকেই দেখবো, ফুটবল দেখবার হলে আপনি মেসিকেই দেখবেন, আপনি রোনাল্ডোকেই দেখবেন, আপনি সেটার জন্য সিনেমা দেখতে যাবেন না। ঠিক সেরকমই আপনার যদি ডান্স দেখতে হয় আপনি রিয়েলিটি শো দেখবেন। আমি যেটা বললাম যে ডান্স খুব ভালো দেখানো হচ্ছে, সেখানে অথেন্টিসিটি মেনটেন করা হয়েছে, কিন্তু সেটা দেখতে হলে আমি রিয়েলিটি শো দেখবো, ইউটিউবে প্রচুর আজকাল ভিডিও অ্যাভেলেবেল রয়েছে, আমি সেগুলো দেখবো। আমি কেন সিনেমা দেখতে যাবো? সিনেমার মধ্যে ড্রামা দরকার, লেয়ারে ইমোশন দরকার, সেই জিনিসটা হচ্ছে না। যেমন অ্যাকশনের তলায় ইমোশন দরকার, একটার পর একটা যখন ডান্স দেখানো হচ্ছে সেখানে তলায় ইমোশন দরকার, তো সেটা নেই। ড্রামার অভাব কিন্তু ফার্স্ট হাফে এই ছবিতে আমি বোধ করেছি। আর ছবির প্রথম তিরিশ মিনিট না প্রচণ্ড বেশি রাশ, একদম ছটফট ছটফট করে গল্প বলা হচ্ছে, যেটার অ্যাকচুয়ালি আমি প্রশংসা করলাম যে হ্যাপেনিং কিছু না কিছু হতে থাকছে। আজকাল অডিয়েন্স রিল দেখে অভ্যস্ত, প্রত্যেকে সিনেমা প্রেমী নয়। শুধুমাত্র সিনেমা প্রেমীদের জন্য যদি ছবি বানাতে হয় তাহলে ওটিটি প্ল্যাটফর্ম বিকিয়ে যাবে। ওটিটি প্ল্যাটফর্মগুলোর দিকে আপনারা তাকিয়ে দেখে নিন, তারা কিন্তু সকলের কথা মাথায় রেখে এটা করতে তারা বাধ্য। সবাই কি দেখতে পছন্দ করছে, সবার কি অ্যাটেনশন স্প্যান, রিল দেখছে, শর্টস দেখছে, সেই মাথায় রেখে আপনাকে এখন কোথাও একটা ছবির পেজ ঠিক করতে হবে, সেটাই এখানে করা হয়েছে। সব ওটিটি প্ল্যাটফর্ম তাই করছে। এবার সেটা এখানে গন্ডগোল হয়েছে প্রথম তিরিশ মিনিটে, মানে ক্যারেক্টারগুলোকে একদম যে এস্টাবলিশ করা হয়নি, তাদের মধ্যে ইকুয়েশন বাবা মেয়ে, আমি সেটা কিন্তু বলছি না, করা হয়েছে অ্যাট সাম লেভেল করা হয়েছে, কিন্তু ছবির সেকেন্ড হাফ যে সাবজেক্টের সঙ্গে ডিল করছে সেখানে কোথাও একটা পেস স্লো হবেই। সেকেন্ড হাফে এমনই একটা জিনিস হয়, মানে কোথাও একটা ন্যাচারালি সেখানে পেস স্লো হবে। এবার সেটা যদি হচ্ছে সেটাকে মাথায় রেখে যে আমার সেকেন্ড হাফে কী রয়েছে, ফার্স্ট হাফেও কিন্তু সেই পেসটাকে সেট করতে হবে যে সেকেন্ড হাফে আমার এটা রয়েছে, সেখানে পেস এরকম হবে, তাহলে ফার্স্ট হাফটাকে আমি একদম র্যাপিডলি ডিল করবো না যে হাট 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 করে সব কিছু এগোচ্ছে, সেটা আমি করবো না। সেখানেও একটা স্থায়িত্ব রাখবো, সেখানেও একটা ব্রিদিং স্পেস দেবো, সেটা ফার্স্ট হাফে নেই। যেখানে ছবিটার কিন্তু একটা অ্যাব্রাপ্ট নেচার রয়েছে, একটা জার্ক কিন্তু অবশ্যই রয়েছে। অভিষেক বচ্চনের ক্যারেক্টারটার সঙ্গে নোরা ফাতেহির ক্যারেক্টার যে একটা অ্যাঙ্গেলটা এস্টাবলিশ করবার চেষ্টা করা হয়েছে অপ্রয়োজনীয়, দরকার নেই। আপনি ছবিটা দেখা শেষ করবার পরবর্তীতে ভাববেন কোনো প্রয়োজন ছিল না। কিংবা এখানে একটা বাচ্চা মেয়ের সঙ্গে একটা বাচ্চা ছেলের বন্ধুত্ব দেখানোর চেষ্টা করা হয়েছে, সেই জায়গাটাও কিন্তু ফ্লেশড আউট হয় না। এবং এখানে একটা জিনিস আমি বুঝলাম না, মানে এটা কিন্তু আজকাল বিভিন্ন পরিচালক তাদের ছবিতে করছে এবং সেটার সঙ্গে আমার খুব বড় সমস্যা রয়েছে। কারণ আমি দেখুন, আমরা বাঙালিরা সত্যজিৎ রায়ের ছবি দেখে অভ্যস্ত, সেখানে বাচ্চাকে কীভাবে প্রেজেন্ট করা হয়েছে সেটা আমরা খুব ভালো মতো জানি, সেটা আমরা কোথাও একটা পছন্দ করি দেখতে, আমরা ভালোবাসি। সেখানে যখন বাচ্চাদেরকে, মৈনাক ভৌমিকের রিসেন্ট কিছু ছবিতে আপনারা দেখবেন, মানে বাচ্চাদেরকে এমনভাবে ট্রিট করা হচ্ছে, মানে বাচ্চারা যেন প্রচণ্ড অ্যাডাল্ট, মানে অ্যাডাল্টরা অতটা অ্যাডাল্ট নয়, বাচ্চারা যত অ্যাডাল্ট হয়ে যাচ্ছে, তাদের মুখে এমন ডায়লগ বসানো হচ্ছে, তাদের এমন অ্যাক্টিভিটিস, তাদের এমন কথাবার্তা যেগুলো আপনাকে চমকে দেবে যে এই বয়সের বাচ্চা এই কথা বলছে। তো সেই জিনিসটা কিন্তু এই ছবির মধ্যে হয়। এবার সেটা কিছু কিছু জায়গাতে অ্যাকচুয়ালি কিন্তু ড্রামাটা ওয়ার্ক করে দেয়, কিছু কিছু জায়গাতে কিন্তু সেই ম্যাচিওর কথাবার্তাগুলো অডিয়েন্সকে ইমোশনাল করে দেয়, আবার কিছু কিছু জায়গাতে বাড়তি মনে হয়, কিছু কিছু জায়গাতে বোকা বোকা লাগে, বিরক্ত লাগে। আর ছবিতে জনি লিভারের যে ক্যারেক্টারটা রয়েছে সেটাও খুব বোকা বোকা। রিয়েলিটি শোয়ের যে দিকটা রয়েছে সেখানে কিছু একটু সত্যিকারের জিনিসপত্র উঠে আসবে, একটু বাস্তব উঠে আসবে, মানে রিয়েলিটি শো টিভিতে আমরা যেটা দেখি সেটাই এখানে প্রেজেন্ট করা হয়েছে আর কি। মানে একদম সব কিছু সুন্দর, জাজরা কেঁদে ফেলছে, জাজরা খুব লুতুপুতু লুতুপুতু একদম মিনি মিনি। এবার এই জিনিসগুলো না, মানে এগুলো আমরা জানি যে এগুলো ফ্যাক্ট নয়, মানে এগুলো রিয়েলিটি নয়, এগুলো সবটাই আর কি দেখানো, সেই দেখানো জিনিসটাই আবার এখানে দেখাচ্ছে আর কি। মানে ফেক ব্যাপারটাকে রেমো ডিসুজা মেনটেন করেছে, ফ্যাক্টটা তুলে ধরেনি। তো সব কিছু মিলিয়ে এটা আমি বলবো যে হ্যাঁ, ওয়ান টাইম গুড ওয়াচ। এখানে আমি বলছি ওয়ান টাইম গুড ওয়াচ, কিন্তু ছবিটার মধ্যে অনেক সমস্যা রয়েছে। আপনাদের কি মতামত যারা দেখেছেন ডেফিনেটলি কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।